New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
পরিবেশ প্রেমী সংগঠন Society for Nature Education and Health অ্যাওয়ারনেসের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল রবিবার সন্ধ্যায়। জলপাইগুড়ি বাবুপাড়া সংলগ্ন একটি হোটেলের কনফারেন্স হলে বার্ষিক সাধারণ সভা শুরুর আগে ডাক্তার পান্থ দাশগুপ্ত ও ডাক্তার সুদীপন মিত্রকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর বিভিন্ন আলোচনার পাশাপাশি সারা বছরের আয় ব্যয়ের হিসেব তুলে ধরা হয় উপস্থিত সদস্য ও সদস্যদের মধ্যে। এরপর সর্বসম্মতভাবে নতুন কমিটি তৈরি করা হয়। নতুন কমিটির সভাপতি হলেন ডাক্তার গৌতম ঘোষ, সম্পাদক ও ফাউন্ডার সূর্যকমল বণিক, ক্যাশিয়ার গোপাল সরকার। সোসাইটির উপদেষ্টা কমিটির সদস্য হলেন doctor P T Bhutia, R T I F S, doctor Pantha Dasgupta, doctor Sudipan Mitra, professor Bhaskar Chakraborty. কার্যকরী কমিটির সদস্য সদস্যা হলেন সনাতন গোস্বামী সহকারী সম্পাদক, মৌসুমী বণিক, তিতাস রায়, উৎসব দাশগুপ্ত, দীপাঞ্জন দাস, শুভঙ্কর সিনহা, গৌতম মাহাতো। সাধারণ সদস্য সদস্যা অভিজিৎ পাল, অভিজিৎ ঘোষ, দেবপ্রিয়া সেন, বিশ্বজিৎ হাজরা, অনন্যা সেন, অঙ্কিতা তরফদার, গণেশ ঘোষ, আরও অনেকে।
আজকে যখন সূর্য ফোনটা করলো, কাজেই আয়ু বেশি দিন নয়, কাজেই এই সংগঠনের গুরুত্ব অন্য জায়গায় অসীম, এবং এই সংগঠনে যুক্ত হতে পারা আমার মতো একটা ছোট মানুষের পক্ষে একটা বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার।
আমাদের আজকে বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো। তাতে আমাদের মেম্বাররা সবাই উপস্থিত ছিলেন, কিছু নতুন মেম্বার তৈরি হলো এবং প্রত্যেককে আমরা গ্রিন সোলজার হিসাবে আমরা মনোনীত করলাম। তারা সমাজে সবুজকে রক্ষা করার জন্য এগিয়ে আসবে এই অঙ্গীকার বদ্ধ হলেন তারা। আর আজকে আমরা দুজন ডাক্তারবাবুকে পেয়েছি আমাদের এখানে। তার মধ্যে একজন হচ্ছে ডক্টর পান্থ দাশগুপ্ত আর একজন হচ্ছে আমাদের সুদীপন মিত্র। তারাও কমিটমেন্ট করলেন যে আমরা ওনারা আমাদের সাথে থাকবে। আর এইভাবে আমরা যদি ওনাদের সহযোগিতা পাই তাহলে আমরা আগামী দিনে সুন্দরভাবে জলপাইগুড়ির থেকে বন এবং বন্যপ্রাণকে রক্ষা ক্ষেত্রে আমরা অগ্রণী ভূমিকা গ্রহণ করতে পারবো বলে মনে হয়। আর আমাদের এবারে নতুন কমিটি তৈরি হলো, সেই কমিটি সম্পাদক আমি নির্বাচিত, মানে সর্বসম্মতভাবে হয়েছি, ডক্টর গৌতম ঘোষ সভাপতি, আর বাকিরা ট্রেজারার গোপাল ঘোষ, গোপাল সরকার এবং সনাতন গোস্বামী সহ তিতাস উৎসব, দীপাঞ্জন, এরা সবাই এবারের কার্যকরী কমিটি। বিশেষ করে এবারের সর্বকনিষ্ঠ মেম্বার চারজন হয়েছে, তাদের আমরা গ্রহণ করলাম। আর সর্বোপরি অনেক মহিলা মেম্বার হয়েছেন, তারা সক্রিয় ভূমিকা গ্রহণ করবেন এই তাদের তারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন।
স্নেহা জলপাইগুড়ির বুকে বিগত সাত আট বছর ধরে সক্রিয়ভাবে কাজ করছে। Mainly health awareness, nature, wild life এইগুলোকে সামনে রেখে। এবং আজকে আমরা যে একটা এজিএম করলাম, তাতে করে আমরা বেশ হেভিওয়েট বেশ কয়েকজন ব্যক্তিকে পেলাম, যাদেরকে সামনে রেখে আমরা এই অর্গানাইজেশনটাকে আরও বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারবো এবং কাজকর্ম আরও ভালোভাবে করতে পারবো। তা বেশ কিছু নতুন প্রস্তাবও আসলো, যে প্রস্তাবগুলোকে যদি আমরা কার্যকরী করে নিতে পারি তাহলে সমাজের বুকে আমাদের একটা দাগ কেটে রাখতে পারবো। এই আশা।
এসে আমার যেহেতু পূর্ব অভিজ্ঞতা নেচার নিয়ে কাজ করার নেই, সেটা তো আমি বলতে পারবো না যে কতটা কি এটা আমাকে দেখতে হবে, জানতে হবে, আরও পড়াশুনো করতে হবে। তবে আমি কি দিতে পারবো সেটুকু আমি বলতে পারি যে যেখানে যেখানে স্নেহা কাজ করছে, এই বন্যপ্রাণ সংক্রান্ত কাজ করছে, সেই সব এরিয়াগুলোতে এখানে তো খুবই এই ফরেস্ট অ্যাক্টগুলো ভায়োলেট হয় এবং আমার ধারণা যারা ওখানে থাকছে, ফরেস্টে যারা থাকে, তারা অনেকটা না জেনেই হয়তো ফরেস্ট অ্যাক্টটা ভায়োলেট করছে, বা এইসব এরিয়াতে অনেক বেশি শিশু পাচার হচ্ছে, অর্গান ট্রাফিকিং হচ্ছে, চাইল্ড ম্যারেজ হচ্ছে, যেহেতু প্রভার্টিটা অনেক বেশি থাকছে। সেই সব এলাকাগুলোতে আমি যেটা করতে পারবো, আমি কিছু আইনি সেন্সিটাইজেশনের প্রোগ্রামগুলোতে আমি পার্টিসিপেট করতে পারবো বা অ্যারেঞ্জ করতে পারবো। এবং মহিলাদের যে আইনি সহায়তাগুলো গভর্নমেন্টের তরফ থেকে অ্যাভেলেবেল আছে, যেগুলো সম্পর্কে তারা খুব বেশি অ্যাওয়্যার নয় এবং ওখানকার পঞ্চায়েত বা লোকাল কিছু লোকজনদেরকে ধরে যখন তারা কোর্টে আসছে, তাদের যে প্রচুর অর্থক্ষয় হচ্ছে, সেই জায়গাতে আমি তাদের অ্যাওয়্যার করতে পারবো।
সকল অভিভাবক অভিভাবিকাদের দু হাজার পঁচিশ নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে এতদ্বারা জানানো যাইতেছে যে পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুযায়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঠন পাঠন চতুর্থ শ্রেণী হইতে উন্নীত করিয়া পঞ্চম শ্রেণীতে পঠন পাঠনের কাজ শুরু হইবে দু হাজার পঁচিশ সন থেকে। এমত অবস্থায় সরকারি নির্দেশের পরিপ্রেক্ষিতে এবং কিছু সংখ্যক অভিভাবকদের অনুরোধ ক্রমে আগামী দু হাজার পঁচিশ হইতে জলপাইগুড়ির অতি সুপরিচিত নাম শিশু নিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে পঠন পাঠন শুরু হইবে। যে সকল শিশুর অভিভাবক অভিভাবিকারা তাহার শিশুদের নিকেতনের পঞ্চম শ্রেণীতে ভর্তি করিতে ইচ্ছুক, তাহারা অতি শীঘ্র নিকেতনের অফিসে যোগাযোগ করে আবেদনপত্র সংগ্রহ করুন। ভর্তির আবেদনপত্র জমা দেওয়ার শেষ দিন দশই জানুয়ারি দু হাজার পঁচিশ, তাই আর দেরি না করে শীঘ্রই আবেদনপত্র সংগ্রহ করুন।